সেই ইসলাম পাওয়ার পরে আজকের আপনারা আমার ঘরে একটু চিন্তা করুন, মুসলমান চুল কাটে, ছোট ছোট চুল কাটে, কিন্তু দেখা যাচ্ছে সে বলছে নবীর সুন্নতের বাইরে। এরপরে কিছু লোক দাড়ি রাখছে, এবারে সেই দাড়িটা রাখছে বটে, সে কিন্তু সে স্মরণ করছে কোন ক্রিকেটার, সেই যে ক্রিকেটার একটা দাড়ি রেখেছে হোস মতো, এ সাইডে ঘুরে ঘুরে এসে এখানে হোস মতো রেখেছে, এখানে যা আছে থাকবে তো সে থাকে না, এখান থেকে ঘুরে ঘুরে এসে এখানে হোস মতো ফেলে উঠে, সে দেখতে বেশ মোটামুটি একটা যেন বিয়ারা টাইপের। অনেকে মুরব্বীদের যেন দাঁড়িয়ে আছে বা সব জায়গায় আছে, আর অনেক দেখবেন দাড়ি হোস মতো। এ আমাদের ইমাম সাহেব যে দাঁড়িয়ে আছে, সে দাড়ি কাটার একটা মানে আইটেম আলাদা। তাহলে আপনি স্মরণ করলেন নবীর না ওই ক্রিকেটার? আপনি যে মাথার চুল কাটলেন, স্মরণ করলেন কার? কার অনুসরণ করে চুলটা কাটলেন? এরপরে অনেক কিছু রয়েছে, সেগুলো রসুল যে আপনারা আমার কাছে দিয়ে গেছে, সেই অনুযায়ী যদি আপনি আমি জীবনযাপন না করি, এই আজকের থেকে নিয়ে কাল থেকে নিয়ে এই যে দিনটা পার হয়ে গেল, এই দিনের ভিতরে যারা নামাজ পড়েছে এরা লাভবান হয়েছে, যারা নামাজ পড়েনি এরা ক্ষতির মধ্যে পড়ে গেছে। এবারে নামাজ পড়ার ভিতরে এর ভিতরে অনেক ভাগ রয়েছে, অনেক নামাজি কেউ ভাত খাওয়ার পরে জোহরের নামাজের পরে কেউ দস্তরখানায় ভাত খেয়েছে, অনেকে দস্তরখানায় ভাত খায়। ওর জীবনে এই যে দস্তরখানায় যে কাল থেকে শুরু করবে, কিন্তু আজকের যে ওর বয়স থেকে এই যে দস্তরখানায় একটা বার ভাত খেলে রসুল বলেছেন 100 শহীদানের সওয়াব দেওয়া হবে, ওর জীবন থেকে যে ঘাটতি হয়ে গেল, এ মরণ পর্যন্ত এই ঘাটতি আর পূরণ হবে না। এই দিনটা। এরপরে আজকের গোসল করার সময় যারা দোয়া পড়েছে, নবীর সুন্নত অনুযায়ী যারা গোসল করেছে, এরপরে বলা হয়েছে যে একটা গোসল করা ফরজ গোসল যারা করেছে, পুকুরে ঝাঁপ মেরেছে আর উঠেছে, বলছে পবিত্র হলো না। বলেছেন গোসলের ফরজ চারটি, নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছাবে তিনটে, গোসলের ফরজ তিনটে, মানে নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছাবে, আর গড়গড়ার সহিত কুল্লি করবে, আর সারা শরীরটাকে কষলে ধুইবে। এটা হলো গোসলের ফরজ। এবার আমরা কজন আজকের গোসলের সময় নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছেছি, আর তিনবার গড়গড়ার সঙ্গে কুল্লি করেছি, আর সারা শরীরটা কবার ধুই।
কষলে আমরা সকলে কষলে ধুই, এটা ঠিক আছে, কিন্তু কবার নাকে পানি দিয়ে আর কবার কুল্লি করি, এটা অনেকে ছুটে যায়। কিন্তু এই তিনটে ফরজ যদি আপনি আদায় না করেন আপনি পবিত্র হতে পারবেন। এরপরে বলা হয়েছে উজুর ফরজ চারটা, সেই চারটে উজুর যদি হুকুমগুলো যদি আপনি না আদায় করেন, মুখমণ্ডল ধোয়া, দুই কনুই পর্যন্ত ধোয়া, মাথা মসাবা করা, পায়ের গড়গট পর্যন্ত ধোয়া, এর ভিতরে যদি একটা ছেড়ে যায় তাহলে উজু সম্পূর্ণ হলো। বলা হয়েছে এই উজু সম্পূর্ণের ভিতরে বলছে মাথা মসাবা করা, পুরোটা মাথা মসাবা করা ফরজ সুন্নাত, আর তিন ভাগের এক ভাগ মসাবা করা ফরজ। তাহলে কেউ এক ভাগ মসাবা করলে সে ফরজ আদায় হলো, আর পুরো মাথা মসাবা করলে সুন্নাত আদায় হলো। তাহলে এগুলো যদি আপনার আমার থেকে যদি ছেড়ে যায়, এরপর আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, কিন্তু আপনার আমার জীবনে পবিত্র হতে পারে।
কিন্তু আজকের বর্তমান সময় ইমাম সাহেবরা মুখ খোলে না, চুপচাপ আছে, অন্যায় দেখলে কিছু বলে না। কিন্তু একদিন ইমাম সাহেবেরও কবরে শুতে হবে, আপনাকে আমাকেও কবরে শুতে হবে। আল্লাহ জানিয়ে দিয়েছেন, আর রহমান, আমি আল্লাহ পাক রহমান, আল্লামাল কোরআন, আমি আল্লাহ শিখালাম কোরআন, খলাকাল ইনসান। জোরে বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ পাক সূরা রহমানের ভিতরে জানিয়েছেন, আর রহমান, আমি আল্লাহ পাক রহমান, সৃষ্টিকর্তা পালনকর্তা, আমি আল্লাহ পাক দয়ালু মেহেরবান, খলাকাল ইনসান, আমি আল্লাহ ইনসানকে তৈরি করলাম। আল্লামাল কোরআন, যারা সূরা রহমান পড়ে তারা জানে।
আর রহমান মানে আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ সব, আল্লাহ রব। খলাকাল ইনসান, আল্লাহ ইনসান বানিয়েছে। আচ্ছা, আর রহমানের পরে খলাকাল ইনসান আছে না অন্য কি আছে? কোরআন জানো? খলাকাল ইনসান ওখানে নেই, ওখানে আছে আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ বলছেন আমি শিখালাম কোরআন। কাকে শিখিয়েছি? তাহলে কোরআন আমরা পড়ি কিন্তু মানে বুঝি না। তাফসীর কারকগণ লিখেছে যে আর রহমান মানে আল্লাহ, খলাকাল ইনসান, আল্লামাল কোরআন, আল্লাহ যে কোরআন পাঠিয়েছে, এই কোরআনের মাধ্যম দিয়ে ইনসানকে আজকে আল্লাহ তৈরি করেছে।
এই কোরআন শিখে আল্লাহর কাছে যেতে হবে, রহমানের কাছে। আর রহমান আল্লামাল কোরআন, আমি শিখালাম কোরআন, খলাকাল ইনসান, বানিয়েছি ইনসান, পাঠিয়েছি। তাহলে আল্লাহ রহমান তিনি শিখিয়েছেন কোরআন, বানিয়েছেন, তৈরি করেছেন ইনসান, আপনাকে আমাকে। তাহলে আল্লাহ বোঝাতে চাইলে আমি রহমান, আমার কাছে আসতে হলে কোরআনের মাধ্যম দিয়ে আসতে হবে। ইতিপূর্বে আলহাজ মাওলানা হাফিজুর রহমান সাহেব বলছিলেন যে এই কোরআন শিখতে হলে, আর কোরআন যদি না শেখেন আপনার নামাজ, আল্লাহর ইবাদত উপাসনা পরিপূর্ণ হবে না, ঘাটতি থেকে যাবে। কিন্তু বর্তমান সময় আমাদের ছেলেদেরকে যদি মাদ্রাসায় দিই, হাফেজ হবে, আলেম হবে। এই মাওলানা মহসিন সাহেব মক্কা মসজিদের যে ইমাম, কত সম্মান, ইজ্জত। হ্যাঁ, আপনারও ছেলে একদিন হাফেজ হবে, আলেম হবে, কোন মসজিদের ইমাম হবে, লোক আপনাকে ডাকবে, এই ইমাম সাহেবের আব্বা গো, বাহ, এই ইমাম সাহেবের ভাই গো বলে ডাকে না? কিন্তু পৃথিবীর জমিনে যদি আপনি চোরের ভাই হন, ডাকাতের ভাই হন, সামনাসামনি বলবেন, বলবে ঘর চুরির ভাই, এ গরিব এতিম মিসকিনের হক মারা ভাই, সামনাসামনি বলবে না, মনে মনে অন্তর বলবে এ আমার নামে ঘর এসেছিল, এ কেটে খেয়ে নিয়েছে। এই গত কালকে সকালবেলা একটা চার দোকানে বলছি, বলে এই যে ভোট আসছে না, কি হবে? বলছি পুরো তো নিরীহ লোককে ফাঁসিয়ে দেবে। কেরম করে ফাঁসাবে? বলছে তুমি জিয়ারুল, তোমার বাড়ি মৌখালী হালদার ভাড়া, আর সে মার্ডার হয়েছে জীবন্ত। তাহলে হয়েছে, তা বলছে তোমার নামে তো কেস ঠুকে দেবে, তোমার নামে তো এক নম্বর আসামি করে দেবে। আজ আমার জীবনে বন্দুক ধরিনি, কেরাম জানি না, টিকারও টানিনি, নামে মৌখালী ছেলে, আমার নামে কেসটা কি করে দেবে? তাতে এমএলএ এমপি গ্রামের প্রধান খালি বলবে, স্যার এ মাথায় তুমি পাঞ্জাবি থাকতে ওরা ইমাম সাহেব মানুষ, এ কিন্তু ভেতরে ভেতর ঠিক আছে আপনি লিখে না। বলছে আর কোনো কথাই হবে না, ওখানে আর কেউ কথা বলবে না ওই নেতার বিরুদ্ধে, প্রধানের বিরুদ্ধে, গ্রামের মোড়ল মাতব্বরের বিরুদ্ধে। আপনার নামে থানার বড়বাবু কেস লিখে নিয়ে চলে গেল, আপনার নামে চালান হয়ে গেল, আপনাকে নিয়ে আলিপুরে চলে গেল। এবার আপনার বাপ মা কি করবে, গরিব মানুষ, ইস আমার ছেলে নামাজি হাফেজ আলেম, এরম কাজ তো কোনোদিন করতেও পারে না। যাই হোক, নাম যখন হয়ে গেছে ছুটতে হবে এখন এমএলএ এমপির কাছে, প্রধানের কাছে। আমি ভাবলাম শোনো, এটা কিছুদিনের জন্য হবে, কিছুদিনের জন্য করবে,
কিন্তু মরণের পরে এত হিসাব দিতে হবে। সে আমি জিয়ারুল বলেন আর ওই প্রধানের বলেন, এমএলএ এমপি বলেন, যেই বলেন। আজকের তামাম পৃথিবীতে কিন্তু তাকিয়ে দেখ, আজকের মুসলমানরা বলছে আমরা শান্তি চাই। শান্তি কোথায় পাবে? শান্তি তো ঘরে নাই, মসজিদে নাই, তারপরে কোন জায়গায় শান্তি কোথায় আছে বল? মসজিদে শান্তি আছে? ইমাম সাহেব মুখ খুলছে, ইমাম সাহেব বলছে আমি যদি একটু সত্যি কথা বলি, মাথা কালকে সকালবেলা তুমি চলে যাও, আমার ইমাম দেখে দেখি। তাহলে যেই বলু না কেন, পৃথিবীর জমিনে গ্রামের মোড়ল মাতব্বর সে সত্যি কথা বলতে পারে। সে যদি নিত্য সত্যি কথা বলে, কিছু লোক আছে তার সকালবেলা টর্চিং, এই তুই এই কথা বললি কেন? ভাববার বিষয়, মরে সকলেই যাব, কবরে সকলকে যেতে হবে।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে লেখা আছে, আল্লাহ পাক জানিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দা তোর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কাফা বিল মাউতি জানি আমার উম্মতেরা, তোরা মউতকে স্মরণ কর, মউতকে গবেষণা কর। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে দেখলাম, ওই কিতাবের মধ্যে লিখিত আছে, আল্লাহর কোন ঈমান ওয়ালা বান্দা যখন ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম ওই বান্দা বান্দি ঈমান ওয়ালা বান্দা বান্দির কাছে হাজির হয়ে যায়। যে জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম নবীদের কাছে কোরআন নিয়ে আসতেন, আসমানি কিতাব নিয়ে আসতেন। সম্মানিত ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম ওই ঈমানদার বান্দা বান্দির কাছে যখন আজরাইল আমিন আলাইহিস সালাতু সালাম আল্লাহর হুকুমে যখন জানটা কবজ করার জন্য ওই বান্দা বান্দির বাড়িতে যখন হাজির হয়ে যায়, ফেরেশতা জিবরাইলকে দেখে ওই ঈমানওয়ালা বান্দা বান্দির রূহ কবজটা আসান করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী জানিয়েছেন, হে আমার উম্মতের, আমি নবী পাক আমার জানটা কবজ করার সময় আল্লাহ সেই দরবারে দোয়া করেছিলাম, রব্বুল আলামিন আমি আখিরি জামানার নবী, আমি বিশ্ব নবী জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আমার জানটা কবজ করা হচ্ছে, গোটা উম্মত উম্মাতানের মউতের কষ্টটা আমি নবী আমার বুকের উপরে দিয়ে উঠিয়ে দাও। আজরাইল আমিন আলাইহিস সালাতু সালাম বিশ্ব নবীর জানটা কবজ করছেন, কিতাবের মধ্যে সোনার অক্ষরে লেখা, আল্লাহ নবী বলছেন, রব্বুল আলামিন আমার জানটা কবজ করতে জানো, বহু পাহাড় আমার বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, আমি সহ্য করতে পারছি না। আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ যখন এই কথা জানিয়ে দিলেন, আজরাইল আমিন আলাইহিস সালাতু সালাম বললেন, ওগো আল্লাহ নবী, আমি ফেরেশতা আজরাইল পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যাদের জান কবজ করব,
সমস্ত জান কবজ করার তুলনায় আপনার জানটা কবজ করা আমি আল্লাহ সেই দরবারে চেয়ে নিয়েছিলাম, ভেঙে নিয়েছিলাম। ও রব্বুল আলামিন, যে নবীকে না সৃষ্টি করলে আমি ফেরেশতা আমাকে সৃষ্টি করা হবে না, যে নবীকে না তৈরি করলে সূর্য জমিন আসমান কুল কায়নাত রব্বুল আলামিন কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর জানটা কবজ করা হবে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আমাকে আসানের সঙ্গে করার মতো হুকুমটা দেন। আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার নবীর জান কবজটা এত আসানের সঙ্গে, এত নরমের সঙ্গে জানটা কবজ করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা ঈমান নিয়ে চলে যাবে আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ঈমানওয়ালার বান্দা বান্দির বাড়িতে পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমানওয়ালার বাড়িতে যাদের জান কবজ করবে, অনেকে দেখবেন কলমা পড়তে পড়তে নিস্তব্ধ হয়ে যায়। রাসূল জানিয়েছেন হাদিস পাকে সোনার অক্ষরে লেখা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। রাসূল জানিয়েছেন কলমা পড়ার পর দুনিয়ার আর একটা কথা বলবে না, আহারে এক জগৎ ছেড়ে পর জগতে বিদায় নেবে। রাসূল জানিয়েছেন ওর জন্য আল্লাহ পাক আটটা জান্নাতের দরজা খুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আটটা জান্নাতের দরজা খুলে দেবে যারা ঈমান নিয়ে যাবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে লিখিত রয়েছে, ঈমান যখন রূহটা কবজ করা হবে, আল্লাহর ফেরেশতা জিবরাইলকে দেখে আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে যাবে। যে জিবরাইল নবীদের কাছে আসতেন, সেই জিবরাইল আজকে দেখছি পৃথিবীর জমিনে। বিশ্ব নবীর উম্মাত উম্মাতাইরা নিশ্চয়ই ঈমানওয়ালা হবে। রাসূল জানিয়েছেন ঈমানওয়ালাদের জন্য আল্লাহ পাক খুশি হয়ে ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দেবে। আর এই জিবরাইলকে দেখে আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দা বান্দির মউতের যাতনাটা আহারে সহজ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সহজ করে দেবেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে লিখিত আছে, ঈমান আলা রূহটাকে আল্লাহ পাক একটা সবুজ পাখির মধ্যে ভরে দেবে। আর এই সবুজ